ইমুর ব্লক কিভাবে আনব্লক করতে হয়। যদি আপনারা ইমুতে কাউকে ব্লক করে থাকেন তাহলে সেই ব্লক কিভাবে আনব্লক করবেন, আর যদি কোনো ইমু ফ্রেন্ড আপনাদেরকে ইমুতে ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটি কিভাবে আনব্লক করবেন, দুইটা প্রসেসই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝবেন না, তাই আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ইমো অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, কেননা ইমো প্রতিনিয়ত আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি ইমোর ব্লক কিভাবে আনব্লক করতে হয়। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যদি আপনারা ইমোতে কাউকে ব্লক করে থাকেন তাহলে সেই ব্লক কিভাবে আনব্লক করবেন। তো সেই ব্লকটি আনব্লক করার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ইমোর সেটিংসগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা 2 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমোতে কাদেরকে ব্লক করেছিলেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি কিছু ফ্রেন্ডদেরকে এখানে ব্লক করে রেখেছি। যদি আপনারাও আমার মতো করে ইমোতে কাউকে ব্লক করে থাকেন তাহলে তাদেরকে আনব্লক করার জন্য দেখবেন তাদের প্রত্যেকের নামে সাইডে আনব্লকের একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে প্রত্যেকটা ইমো ফ্রেন্ডের সাইডে কিন্তু আনব্লকের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আবারও আনব্লকের একটা অপশন চলে আসবে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি সে আনব্লক হয়ে গিয়েছে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল দেখাচ্ছে। তো এভাবে যদি আপনারা ইমোতে কাউকে ব্লক করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে তাদেরকে আনব্লক করতে পারবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি যদি আপনাদেরকে ইমোতে কেউ ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটি আপনি নিজে কিভাবে আনব্লক করবেন। তো ইমোর ব্লক আনব্লক করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন, সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবার আপনারা মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও চেঞ্জ নাম্বারের একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে, একটা হচ্ছে ওল্ড ফোন নাম্বার আর একটা হচ্ছে নিউ ফোন নাম্বার। এখন মূলত কথা হচ্ছে আপনাদেরকে ইমোতে যে ব্লক করেছে সেই নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, এখানে ওল্ড ফোন নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এইখানে আপনাদের যে ইমোর নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি বসিয়ে দিবেন। আপনাদের ইমোর নাম্বারটি বসানো হয়ে গেলে এইখানে নিউ ফোন নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এইখানে এমন একটা নাম্বার দিবেন যে নাম্বার দিয়ে আগে কখনোই ইমো আইডি খোলা হয়নি। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের নতুন নাম্বারটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ঠিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো সেই নাম্বারটি চেঞ্জ হয়ে যাওয়ার ফলে যে আপনাদেরকে ইমোতে ব্লক করেছিল সেই নাম্বারটি কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে, আর আপনি নতুন যে নাম্বারটি দিয়ে দিলেন সেই নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।